নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আমাদের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। দুপুর এগারোটা বাজে, বানাচ্ছি এখন মটন বিরিয়ানি। বিরিয়ানির জন্য সমস্ত জোগাড় করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে গরম মশলা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা অবধি ওয়েট করব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনারা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, টমেটো আর আলুগুলো আগে থেকেই ভেজে নিয়েছি, তুলে রেখেছি। আর এখানে আগে থেকেই ভাতগুলো শুকনো করতে রেখেছি, আর মাটনটাকে আলাদা করে কুকারে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, বাদামি রং চলে এসেছে পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা হালকা করে নেড়ে নেবো। কাল আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো ছিল। আমরা থাকি গুজরাটে, ডিসাতে, গুজরাটে ডিসায়। এমন অবস্থা আদা দিয়ে দেবো, আদা বাটা। আদা বাটাটা একটু ভালো করে নেড়ে নেব। আপনারা কোন পদ্ধতিতে বিরিয়ানি বানান আমাকে কমেন্ট করে জানাবেন। আদাটা একটু ভালো করে ভেজে ভেজে নেব। বিরিয়ানি আপনাদের কার কার ফেভারিট? আমার তো খুব পছন্দ বিরিয়ানি, আমি তো ভীষণ ভালোবাসি বিরিয়ানি খেতে। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। একটু টমেটোটা একটু নেড়ে নেব। টমেটোটা একটু ভালো করে নেড়ে নেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আর টমেটোটার ওপরে অল্প করে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আপনারা কে কীভাবে বিরিয়ানি বানান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব।
টমেটোটা ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অল্প মতো দেবো, ঝালটা যে যার টেস্ট মতো করে দেবেন। আর এবারে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা। এই পর্যায়ে একটু নেড়ে নেব, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু অল্প করে জল মিশিয়ে দেবো। গ্যাস কমিয়ে অল্প আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। মশলাটা এখন বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মাটনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। প্রেসারে আমি আগে থেকেই মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম। মাটনের স্টক থেকে মাটনটা তুলে মাটনটা কড়াইতে দিয়ে দিলাম। মাটনটা কুকার আগে থেকে সেদ্ধ করে নিলে ভালো মতো কুক হয়ে থাকে। আমি এইভাবেই বিরিয়ানি বানাই। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইবার মটনটাকে ভালো করে কষিয়ে নেব ভালোভাবে। আলু দিয়ে দিলাম, আলুটা আগে থেকে ভালো করে ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মাটনটাকে ভালো মতো করে কষিয়ে নেব। এখানে চাপা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। বাড়িতে আমি প্রায়ই বিরিয়ানি বানাই। বিরিয়ানি আমাদের বাড়িতে সানডে হলেই বিরিয়ানি হয়। আমাদের সবারই বাড়িতে বিরিয়ানি খুব ফেভারিট। ঢাকা খুলে খুলে আমি বারবার করে নেড়ে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে গ্যাস কমিয়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মাটন থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ওই যে মাটনের যে স্টকটা ছিল ওইটাই দেবো, আলাদা করে অন্য কোনো জল দেবো না আমি। যে স্টকটা ছিল মাটন সেদ্ধর সময় ওই স্টকটাই দেবো। স্টকটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেব। ভালোভাবে মাটনের স্টকটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে চাপা দেবো। আমি এরই মধ্যে গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওরই সাথে গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল সব অ্যাড করে নিলাম। মিঠা আতর দিলাম, কেওড়া জল, মিঠা আতর।
মিঠা আতর একদম সামান্য দেবেন, অল্প করে মিঠা আতর দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। মাটনটা এর মধ্যে কুক হয়ে গেছে। ধনে পাতা, অল্প করে ধনে পাতা দেবেন আর একটু বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে নেবেন। বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে, কেননা আজকের মেন উপকরণ হচ্ছে বিরিয়ানি, তাই বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে। আমার রান্নাটা কেমন দেখতে হয়েছে অবশ্যই জানাবেন, মাটনটা কেমন দেখতে হয়েছে। রান্না হয়ে গেল। এবার বিরিয়ানির জন্যে আমি লেয়ার তৈরি করব। তলায় প্রথমে ঘি দিয়ে দিলাম। একটু তলাতে ঘিটা একটু বেশি করে দেবেন, নয়তো নয়তো ভাতটা তলাতে লেগে যেতে পারে। তলাতে ঘি দিয়ে তারপরে কিছুটা প্রথমে ভাত দিয়ে দেব। ভালো করে ভাতটা দিয়ে হাঁড়ির মধ্যে ভালো করে চাড়িয়ে নেব। এরপরে উপর থেকে যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল যে বানিয়ে রেখেছিলাম ওটা ছড়িয়ে দেব ভালো করে চতুর্দিকে। তারপরে দেবো একটু অল্প করে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা অল্প করে চতুর্দিকে ভালো করে ছড়িয়ে দেবেন। তারপরে মাটন আর আলুগুলো, সাথে অল্প একটু গ্রেভিও দেবেন। গ্রেভিটা একটু অল্প করে দেবেন, নেই তো একদম বেশি মাখা মাখা হয়ে যাবে না। অল্প করে গ্রেভি আর মাটনটা ভালো করে চাড়িয়ে একদম সুন্দর করে দিয়ে দেবেন। যেহেতু আমি একটা পাটেই বানাবো, তাই আমি একবারেই মাটনটা দিয়ে দিলাম। তারপরে ওপরে আবার কিছুটা ভাত দিয়ে, সমস্ত ভাতটা দিয়ে উপরে ভাতটা দিয়ে ভালো করে চাড়িয়ে নেব প্রথমে। তারপরে গোলাপ জল, মিঠা আতর যেটা ছিল সেটা যেটা বানিয়ে রেখেছিলাম ওটা ওপর থেকে ভালো মতো করে ছড়িয়ে সুন্দর করে দিয়ে দেবো সবটা। এর মধ্যে কেশরও দিয়েছিলাম, আমি বলতে ভুলে গিয়েছি। দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত কিছু দিয়েছিলাম। ওপর থেকে বিরিয়ানি মশলা ভালো করে ছড়িয়ে দেব আর ওপর থেকে দেবো অবশ্যই ঘি। বিরিয়ানিতে ঘিটা খুবই দরকারি, বিরিয়ানি মানেই তো ঘি। আগে থেকে তাওয়াটা গরম করতে বসিয়ে রেখেছিলাম, তাওয়ার ওপরে বিরিয়ানিটা হয়ে গেছে। এবার থালায় বেড়ে নিচ্ছি। আপনারা দেখুন কেমন হয়েছে বিরিয়ানিটা দেখতে, অবশ্যই জানাবেন। থালায় এক এক করে বিরিয়ানিটা আমি বেড়ে নিচ্ছি। আসলে আমার একটা ছোট বাচ্চা ছেলে তো, ও খুব দুষ্টুমি করে। আমরা এখানে একাই থাকি, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে। আমার ছেলেটা ছোট। থালায় সকলের জন্যে বিরিয়ানি বেড়ে নিয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে।
আহ, হেভি হয়েছে। খাও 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 খাও। বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে।
আর আমার মেয়ে ওই আমি আমার ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি। ও খুব সারাদিন দুষ্টুমি করে, একদম কিছু খেতে চায় না। এটা আমার মেয়ে, ওর বিরিয়ানি প্রচণ্ড ফেভারিট, ও বিরিয়ানি খুব ভালোবাসে। ওর বিরিয়ানি হলে আর কিছু চাই না। প্রত্যেক সানডেতেই ও বলে মা বিরিয়ানি বানাও, তাই প্রায় সানডে আমাদের বাড়িতে বিরিয়ানি। ওই দেখছেন বন্ধুরা, বিরিয়ানিতেও কত খুশি, বিরিয়ানি খেয়েই লাইক দিচ্ছে।
কেমন আছে একটু?
আর আমার ছেলে অত বেশি কিছু খেতে চায় না, ওর অত কোনো পছন্দ কিছু নেই, ও শুধু ম্যাগিটা পছন্দ করে প্রচণ্ড পরিমাণে।
ইয়ে
আর একটু অল্প করে আমরা মাটন কষাও নিয়ে নিয়েছি, আর স্যালাড লেবু তো রয়েইছে।
দেখো দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
আমার মেয়ের অত্যন্ত ফেভারিট বিরিয়ানি মাটন কষা, ও খুব ভালোবেসে খাচ্ছে, ওই জন্যে ওর খুব, দেখছেন কেমন দেখাচ্ছে, ও খুব ভালোবাসে খেতে। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় ওদের ভাই বোনকে দুধ বিস্কুট দিয়েছি, ওরা দুধ বিস্কুট খেতে বসেছে। আমার ছেলে মেয়ে রোজ সন্ধেবেলা ওরা দুধ বিস্কুট খায়। ওদেরকে দুধ বিস্কুট খাইয়ে আমি একটু চা করে নেব। আমি এখন একটু চা খাচ্ছি। ওদেরকে দুধ বিস্কুট খাওয়ানোর পরে আমি একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে একটু পড়তে বসাই। ছেলেটা পড়তে বসতে একটু চায় না, দুষ্টুমি করে, একদমই ওর পড়াশোনা ই নেই। মেয়েটা নিজে নিজেই পড়াশুনো করে নেয়। আজ আর ডিনারে তেমন কিছু বানাবো না। সকালে আমাদের বিরিয়ানি হয়েছিল, ওরই কিছুটা পড়ে রয়েছে, ওটাই গরম করে আজ আমাদের ডিনার হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। নমস্কার।